কাছে বলতে চাচ্ছি বাবা আমি নবীদের কথা বেশি বলবো না যে মাস এই কারবালার মাস আমাদের মাথার উপরে ভাসছে বাবা একটুখানি আলোচনা করে দিল আপনার বুঝতে পারবে এ মাসের মূল্য কত এ মাসের দাম কত বুঝতে পারবে আল্লাহর নবীর দুটো নাতিক যারা শহীদ হয়ে গেলে বাবা আজকে আমাদের জন্য রক্ত দিয়ে একদিন মায়ের গলা ধরে কাঁদতে লাগলেন মা আগামী ঈদের দিন আমরা ঈদের নামাজ পড়তে যাব আমার রহমতের নবী নানা হচ্ছে ইমাম ও মা দুই ভাই পড়তে যাব মা ফাতে ঝড়ঝর করে কাঁদছে মার চোখের পানিগুলো গড়ি যাচ্ছে আসলে মুছে বলছে কিরে তোর এমন করে আমার কাছে দাবি করলি কেন বা হাসান হোসেন ডেকে বলছে ও মা আজকে তোমার কাছে দাবি করব না কার কাছে করব। তোমাদের জনম দুকিনী মা ভাই রে দুই বাচ্চার চুমদি বলেছিল মানিক গো আমি কোথায় পাবো তোদের জামা আমি যে শাড়িটা পরে আছি একবার করা তাকিয়ে দেয় আজকের বাহাত্তর আগে কম বেশি তালি আমি মা জননী এই তালির শাড়ি বরি জীবন কাটাই আজকে তোর அப்பா হলো আলী বড় গরীব দাবি করতে পারি না আব্বার কাছে বলতে পারি না আমি তোর জন্মদুকিনী মা আমি নবী নন্দির ফাতেমা আমি তোদের আশা পূর্ণ করতে পারবো না আমি তোর মিটাতে পারবো না আমার কাছে দাবি করে কোনো লাভ হবে না মা বলুন আজকে কত কষ্ট করে সন্তান মানুষ করে আজকে দশ মাস দশ দিন মা পেটে রেখে দেয় আমরা মার পেট থেকে বেরিয়ে যখন আল্লাহ কথা বলার ক্ষমতা দিয়েছে আমরা মায়ের কাছে কত আবদার আল্লাহ করেছি বাবা কোন সুবিধা অসুবিধে মায়ের কাছে জানিয়েছি তাই নবীর দুটো নয়নের নাতি মায়ের কাছে করছে মা আমাদের আশাটা মিটিয়ে দাও আমরা তোমার কাছে গাড়ি বাড়ি কিচ্ছু না আমাদের জামা দাও। কৃষ্ণ মাটির ভাই বুকে হাত দিয়ে বিচার করে বলুন আল্লাহ এখন নয় টাকা দিয়েছে অর্থ দিয়েছে এখান থেকে চল্লিশ বছর আগে আমরা কত গরিব ছিলাম বাবা চল্লিশ বছর আগে আমাদের কত অসুবিধা ছিল বাবা ছেড়া প্যান্ট করে ছেড়া জামা দিয়ে আমরা জীবন যাপন করেছি বাবা এখন না আল্লাহ সুযোগ পয়সা দিয়েছে তাই বলে পিছনের কথা ভুলে গেছো বাবা তাই বলে পিছনের কথা মন থেকে মুছে দিয়েছ তোমার আমার মা কত কষ্ট করে মানুষ করেছে একবার ভাবলে না

আজকে চোখের পানিগুলো জোর জর করে পালতে লেগেছে মা জনম দুগিনি কাঁদে মা চোখের পানিগুলো ফেলতে লেগেছে আল্লাহর নবীর নাতি ইমামে হাসান হোসেন ডেকে বলছে মা গো তাহলে একটা জায়গা চাবার জায়গা তো আমরা কি যাব মা ও ভাই মা চিৎকার করে ডেকে বলছে মানিক গো বল ভাদ্র যাবি বল বাবা বল কাছে যাবো বিশ্ব নানা আবদার করে করি আবদারটা আমার মামি নানা মিটিয়ে দেবে ভাইরা বাবা দিরে কি বলবো আমরা ছোটবেলা কোন বিপদ আবাদে পড়লে আমার মামার কাছে নামির কাছে যেতাম মামার কাছে যেতাম বিশ্ব নবীর নাতি দুটো বাবা মাহাদ জমীর দুই গালে চুমো দিল বাবা মা মা কিছু বাবা তোরা যা তোমার আমার আপ্পা যেন বেশি পেশাদ দিবি না আমার আপ্পা বড় গরীব আমার আপ্পা বলে দিন মজুরির আমার আব্বা দিতে পারবে না যদি ভালো না দিতে পারে পেট দিবে না আমার আব্বা হলো আল্লাহ জি আহ আল্লাহর নবী দুটো নাতি মার কল ছেড়ে মদিনার মসজিদে গেলে নানাজির বাড়ি একবার বেরিয়ে এসে আমার তো নয়নির নাতি ও ভাইরা বাবাজি কি বলবো বাবা মেয়ের সন্তান যে কত মারা আল্লাহ পাক দাদের মেয়ে দিয়েছে আমি প্রায় জল চাই বলি জানেন না এই মেয়ের সন্তান বাবা কত মায়ার জিনিস

আমাদের একটা আবদার মেটাতে হবে আমাদের একটা আবদার তুমি না রহমত আল্লী আলামি তুমি না আল্লাহর দোস্ত আহা আমাদের আবদারটা মেটাতে হবে আল্লাহর নবী হাসান বসালেন হোসেনকে কে বাম উমরে বসালে হাসান হলো বড় হোসাইন হলো ছোট বাচ্চা তারা কাঁদছে আজ তারা চোখের পানি গুলো ফেলছে একটু সবরাসানি লেবে একটু দোয়া লেবে কারণ আরবি বছরের প্রথম মাস যেটা বলা হয় মাঘে মহরম মাস বড় উৎকৃষ্ট মাস যে মাসের দশ তারিখে আরবিতে বলা হয় লাইলাতুল আসুরা মাসাল্লা গতকাল আমরা লাইলাতুল আসুরা। গত করে দিয়েছি আজকের তার পর দিন আমরা আবার মনিতা। সেই মাবুদের দরবারে দুটো হাত তুলে একটু মাজ দেব ওই মাইয়েতের মরা মানুষের কল্যাণের জন্য আল্লাহর নবী রহমতের নবী দেড় হাজার বছর আগে তিনি বলেছিলেন কোন আওলাদ সন্তান বাবা মরা মানুষের জন্যে দুটো হাত তুলে যখন মোনাজাত করবে আল্লাহর কাছে যখন দোয়া করবে আমার ভাইরা আমি আমার মন করা কথা বলছি না আল্লাহর নবী তিনি বলেছিলেন ওই আপপার আউলাদের সন্তান হাত দুখানা যখন তুলবে ও ভাইরা বাবাজিরা ওই মরা মানুষগুলো কবরে আনন্দ পাক তারা কবরে কিন্তু শান্তি পাক ও ভাইরা বাবা কি বলবো আর যদি দু ফোঁটা পানি আপনি কবরের সামনে দাঁড়িয়ে যদি দু ফোঁটা চোখের পানি ফেলতে পারে আল্লাহ পাক ওই মোমেনের চোখের পানি কবুল করে নিয়ে

আজকে তারা দুনিয়ার থেকে চলে গেছে বাবা কবরে জি আমাদের মুখের দিকে তারা তাকিয়ে তাকে বাগান ভরা গাছ পুকুর ভরা মাছ আজকের তোর জন্য আমি রেখে খালি কাফনের কাপড় পরে আজকের আমি কবরের বাসিন্দা আমার কবরে তোমার চাল দিতে হবে না মাছ দিতে হবে না টাকা দিতে হবে না তুমি আমার কবরে দু গোটা চোখের পানি একটু ফেলে যাও লাভ হবে ভাইরা বাবা দিরা আজ আমরা যারা বেঁচে আছি বাবা হায়াত ভাবুন তো আমি আপনি একদিন কবরের বাসিন্দা হব কিন্তু আমার আওলাদেরা আমার সন্তানেরা যদি দুটো হাত তুলে কবর কাছে মোনাজাত করে ভাইরা বাবা যারা বলুন তো আজকের কবর আপনি কত শান্তি পাবে আল্লাহ আপনার কবরটা সুদের বাগান বানাবে আজকের আমি বলবো আরবি বছরের প্রথম মাস এত বড় নিয়ামতের মাস করেছে এত বড় বরকতের মাস করেছে আমি আপনি যখন দোয়া করবো

যখনই হাত তুলে তুমি আমার কাছে কাঁদবে চোখের পানি ফেলবে আমি গুনার দিকে তাকাবো না তার মুখের দিকে তাকে জীবনের গুণাগুলো আমি আল্লাহ কিন্তু মাফ করতে রাজি এত বড় আল্লাহর দয়া এত বড় আল্লাহর মায়া এত বড় আল্লাহর করুণা আজকের আমরা দুনিয়া দুনিয়া করে পাগল হয়ে যাচ্ছি বাবা আজকের ছেলের কিছু করে দিয়ে যাব মেয়ের ভালো ছেলে দেখে বিয়ে দিয়ে মেয়ের কিছু করব এই আশায় আমরা দৌড়াচ্ছি কিন্তু একটা ঘন্টা আমরা কি নিজের চিন্তা করেছি বাবা এক ঘন্টা আমরা কি কবরের চিন্তা করেছি বাবা আমরা করি আমাদের খেয়াল নেই ছেলের দুতলা করে দেব হরিবেড়িয়ার মতো জায়গাটা দোকান করে দেব ভালো সুখে স্বচ্ছন্দে খাবে এটা আমাদের টার্গেট আছে কিন্তু আমি আপনি কবরে যে ঘুমাবো রহমতের ঘুম একবার কি চিন্তা করেছি তার পুঁজিটা কিছু করব ভাইরা বাবা দিরা আল্লাহ পাক কোরআন পাকে বলেছে আজ কুরুনি আজ কুরুকুম অশকুরুলি কি সুন্দর করে আল্লাহ জানি দিলে ও বান্দা বান্দি তোর আমার স্মরণ করবি তোর আমার আল্লাহ বলে ডাকবি তোর আমার আল্লাহ বলে স্মরণ করবি আল্লাহ বলে ডাকবি আমি এমন তোর আল্লাহ তুই যখনই আমি আল্লাহ তোর নামটা বান্দা বলে স্মরণ করবো অন্য এতে বলা একবার যদি আমরা আল্লাহ বলে ডাকি গো আমার এত বড় দয়ার আল্লাহ মায়ের আল্লাহ পরিষ্কার করে বলেছেন বান্দা তুই অন্তর দিয়ে যদি একবার আল্লাহ বলি ডাকিস আমি তোর নামটা দশ বার বান্দা বলে ডাক দে ভাইরা বাবা কি বলবো এই পৃথিবীর জমিনে যারা আল্লাহ বলে রাজি করেছে জীবন বাবা নবীকে যারা আপন করে নিয়েছে বাবা আজকে তারা কবর কিন্তু ঘুমাচ্ছে বাবা কেমন পর্যন্ত তারা ঘুমাবে আল্লাহ পাহাড় ঘুম পাড়ি রাখবে তবে এই দুনিয়ার জমিন আপনাকে ফসল তৈরি করতে হবে ও ভাইরা রে আজকে বাড়ি বসে বলি তুমি থাকবা এই মহাপিলি তুমি আসবে না আল্লাহর আলেমদের চেহারা পানে তাকাবে না আজ তুমি হাত তুলে তুলে মোনাজাত করবে না তোমার ফসল কি করে তৈরি হবে বাবা আজকে মহাফিলে সে বসে যদি দুফোটা চোখের পানি ফেলতে পারে এই মহরমাত আদম নবীর দুআ আল্লাহ কবুল করেছিলেন এব্রাহিম নবীর দুআ আল্লাহ কবুল করেছিলেন লুত নবীর আল্লাহ কবুল করেছিলেন আফা নূহ নবীর আল্লাহ কবুল করেছিলেন ইব্রাহিম নবীর দুআ আল্লাহ কবুল করেছিলেন ইসাক নবী তো আল্লাহ কবুল করেছিলেন ঈশান অভীত আল্লাহ কবুলু করেছিলেন আর আমরা এমন একটা নবীর উম্মাৎ আমরা হরাম গয়ার সাগরের উম্মাত একবার যদি চোখের বালি মেলে বলতে পারি আল্লাহ সহ্য করতে পারবেন না তাম জীবনের গুনাগুরু আমার আল্লাহ একটু উল্মাপ করে দা আর একটু জোরে বলে গেলাম একটু কাঁদতে হয় একটু বলতে হয় একটু চাইতে হয় সন্তান যতক্ষণ না কাঁদে মা দুধ দেয় না সন্তান যতক্ষণ না কাঁদে মা কিছু দুধ দেয় না আল্লাহ বলছি বান্দা তোর আমার কাছে চাবার মতো মুখ কর চাবার মতো মন মানসিকতা কর আমি আল্লাহ তোদের পূর্ণ করব ঠেলে দিয়ে দেব কই আমরা তো পার করছি না আমি তো চাচ্ছি না বাবা আমি মহরম সম্বন্ধে যে এই চাঁদে হয় কিভাবে আমি একটা আলোচনা করব তার আগে তকবিদ দেব বাবা আপনারা জানেন আমি প্রতি পিলে আপনার খড়িবের এলাকা দেখেছে এলাকা আমি জলসা ওঠার পর একটু তকবিদ দিয়ে দেই

তাই যত ভাই আমার বসে আছে একটু গলা ছেড়ে একটা ভাই যেন ফাঁকি দেবেন আমি অনুরোধ করে বলছি একটা ভাই যেন চুপ করে থাকবেন না নামটা তুলে বড় শক্তিমান সারা পৃথিবীর মালিক আমার আল্লাহ এখন রাত কয়েক ঘন্টা পরে দেখতে পাবো দিন এই রাত আর দিন যিনি করেন তিনি আবার আল্লাহ সে আল্লাহর নামটা যদি নিতে পারি আল্লাহ পাক খুশি হবে সবাই একটু গলা ছেড়ে আল্লাহর নামটা নেবেন না মাশ আল্লাহ আমার ভাইয়ের আওয়াজ আমার মনে এরকম তিনটে লোক থাকলে বেশি লোক লাগবে যুবকেরা

নবী দুনিয়াতে হইনার হবে না তুলোহন তু হির কথা সাহায়ামেলে জোরে জোরে আল্লা হমে আলে।

মা বা ইউনুস নবীকে খেয়ে ফেলল কিন্তু আল্লাহর কি সামবাব এই নবীকে হজম করতে পারে না আল্লাহর নবী ইউনুস মায়ের পেটে বসে মাছের পেটে বসে এই আয়াতে দোয়াটা পড়েছিল লা ইলাহা ইল্লা আমপান সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন

এই বড় মাস নদীর তীরে বাবা নদীর ধারে ইউনুস নবীকে বাবা দিলে ইউনুস নবী দাঁড়িয়ে আল্লাহর শুকর নামাজ আদায় করলে আল্লাহ পাক ডেকে বললে ওই ইউনুস গো আজকে দেখো আমি তোমার কেমন আল্লাহ মাস তোমাকে খেয়ে ফেললো বটে হজম করতে পারলো না আমি আল্লাহ মাসের পেটে তোর বাচা লাভ তুমি যে তাসবিহটা পড়েছিলে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নি কুনতু মিনাজ জালিমিন ওই পরিবেっき তুমি এইটা পড়ো আর একটা একটু লম্বা করে দিলে আমার নবীর নাম দస్తে না একবার তুমি পড়ো আজি মুসলি কি পড়লেন বিহুর মতে হাজিল আল্লাহ পাক তিনি বলে দিলে আমার ইউনুস চল্লিশ দিন

মাছের পেট থেকে যেমন আমি বাঁচিয়েছিলাম আমি তোমাকে বাঁচিয়ে নেব আমরা বিপদে পড়লি এই কিন্তু আমাদের বিপদ আর বেশি আছে কেন বা ইনুস নবী দুয়া পড়লো মাছ হজম করতে পারলো না চল্লিশ দিন পরে উগড়ি দিল আর আমরা দোয়া পড়লি বিপদ আরো বেশি হয় কারণ কি আমরা দুমুখ ঢেকে কত বলেন না আমরা সেই পড়ার মতো পড়ি না পড়ার মতো পড়ি না যখন আমরা এই দোয়া পড়ার পরে বিপদ থেকে তখন উদ্ধার পাই কি বলি আহ সত্যি ভাই তুই একটু উপকার করিলি বলে আমি বেঁচে গেছি কিন্তু তার আগে তো তুমি এই দুয়াটা পড়েছিলে বাবা তোমার খেয়াল নেই আল্লাহ বলে বান্দা এক মুখ হলি না হ্যাঁ আমি তোর তো আমি তো বাঁচিয়েছি তুই এমন কথা বললি কেন আল্লাহর এক দুদিন তিন দিন না বাবা উনি একচল্লিশ দিন আপার দাহাত করে ভেসেছিলেন

কিন্তু অবাক ইউনুস নবীর নুহ নবীর জাহাজ ডুবে না লোকজন কিন্তু মরে না আল্লাহ পাক বাঁচে রাখলো যে দিন কে 41 দিন পরে বাবা নুহ আপন নুহ নবীর জাহাজ এই জমিনে আপনার পারবে না আনবে আপার জমি যেন আপনার ঠিক লাগবে ওই দিন নুহ নবী কি বলেছিলেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ আল্লাহ পাক দেখে বললেন আমার নূহ নবী আমার নবীর খাতিরে আমার নবীর मोहब्बतে আমি আল্লাহ তোমার দুনিয়া দেখি দিলা কি বুঝলে হ্যাঁ তাহলে আমার আল্লাহর ক্ষমতা কত বেশি বাবা জি আজকে আমরা নিজেরা নিজেরা ক্ষমতা কো দেখাই করবেন না করবেন না জি